জানতে আসলে সেনাবাহিনীর ভিতরে কি কিছু হচ্ছে গুজবের সয়লাভ হয়ে গেছে বাংলাদেশ আমি এত দূরে থেকেও আসলে এই গুজবের থেকে রেহাই পাচ্ছি না অনেকেই জানতে চাইছেন যে সেনাবাহিনীর ভিতরে কু হচ্ছে কিনা সেনাবাহিনী আসলে ক্ষমতা দখল করে নিচ্ছে কিনা বা সেনা প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি নানা রকম কথা আমরা শুনতে পাচ্ছি আপনি কি আমাদের এটা নিয়ে কিছু বলবেন না আমরাও এগুলো অনেক কথা শুনতে পাচ্ছি স্পেশালি যখনই রাত যত বাড়ে এটার আওয়াজগুলো তত বেশি বাড়ে বাট আমি বলতে পারি যে এগুলো সবই গুজব আজকে যেমন ধরেন আইন শৃঙ্খলা বিষয়ে একটা বড় মিটিং ছিল সেখানে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে মিটিং হয়েছে সেখানে চিফ আর্মি চিফ ছিলেন নেভি চিফ ছিলেন এয়ার চিফ ছিলেন সাথে আমাদের হোম অ্যাডভাইজার ছিলেন তথ্য ইয়ে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান ছিলেন এবং আমাদের ফরেন অ্যাডভাইজার ছিলেন এবং অন্যান্য সিকিউরিটি অফিসিয়াল ছিলেন তারা রিভিউ করলেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম কোথায় কোথায় উন্নতি আর একটু করা যায় বা কোথায় কোথায় সন্তোষজনক এগুলো একটা স্টক ট্রেকিং করলেন আর কি এখানে সবাই তো ছিলেন

এমনিতে সেনাবাহিনীর ভিতরে কোনো রকম মানে এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেটা নিয়ে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভ যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটার কোনো সম্পর্ক নাই সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে জি জি সার্বিক আইন শৃঙ্খলা বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় যাতে স্ট্যাবল থাকে আমরা তো সেই বিষয়গুলোই এমফাসিস দেওয়া হয়েছে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন যে আসলে জেনারেল ওয়াকারের সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের কি কোনো ধরনের ক্ষমতা বা ক্ষমতার বিভিন্ন ভর কেন্দ্র নিয়ে কোনো দড়ি নিয়ে আছে যেগুলি গুজবে বলা হয় কি এই গুজবটা আসলে অনেক বেশি পাওয়ার পেয়েছে আসলে সবাই আমি স্বীকারই করতেছি সেটা হচ্ছে যে একজন উপদেষ্টা সিটিং উপদেষ্টা যখন বলেন বুকে পাথর বেঁধে ওয়াকার সাহেবকে ইউনুস সাহেবের প্রদান হওয়ার তা স্বীকার করতে হয়েছিল তিনি যখন এটা বলেন মানে সত্যি এরকম কোনো কিছু আছে কিনা আসলে না ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা দুইটা ঘটনা পরিপ্রেক্ষিতে মানে জাস্ট ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশন হচ্ছে ইয়েতে বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়াকার বা এরকে নিয়ে যে এই ধরনের গুজব এটা পিওর গুজব এখন এই গুজবগুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা এক ধরনের আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে প্রফেসর সাথে জেনারেল খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক দুইবার উনি আসেন এসে কথা হয় আমাদের সারু মাঝে মধ্যে এফ যান এক দুইবার গিয়েছেন তো সেখানে তো প্রতিনিয়ত তো এক কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা করতে আমার বোধকমন এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দেই যে এই ছবি আমরা রিলিজ করি অনেকে অনেকে মানে ব্যাপারটা কি আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন করিডোরের কথা মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার কথা যখন আসলো তখন পররাষ্ট্র উপদেষ্টা জনব জনব মোহাম্মদ তহিদ হোসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে কেউ একটা চাচ্ছেন ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডোর দিতে আর ওয়াকা সাহেব চাচ্ছেন করিডর না দিতে। গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাवान সেটার একটা পরীক্ষা করা হচ্ছে। আপনি আসলে এটারে কিভাবে দেখেন মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আই এম শিওর। না না এই পুরো বিষয়টা করিডরের বিষয়টা সত্যিকারতে করিডর তো আমরা বলছিও না। হিউম্যানিটারিয়ান চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকারতে পুরো যে ব্যাপারগুলো হয়েছে যে খুব প্রিম্যাচিউর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফারটা লেট করে কারা ইউএন লেট করে ইউএনই ই ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রেলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এইড হবে সেই জায়গায় ডিফ্যাক্ট ও কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটায় দিব বা ইয়ে তো এই কোনো কথাই কিন্তু কোনো জায়গায় যায়নি তার আগেই মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে তো আমরা এটার জন্য যেটা করছি আপনাকে আমরা বলি কালকে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি আবার হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গ অ্যাফেয়ার্স উনাকে আমরা কালকে জার্নালিস্টদের সামনে নিয়ে আসব আমরা কালকে সবাইকে ইনভাইট করব যে আপনারা আসেন কার কি কোশ্চেন আছে কোথায় আছে আমরা সেটা কালকে সবগুলো রেসপন্স দিব এবং একই সাথে এফ কিউ মানে ফ্রিকোয়েন্ট আর্কস কোশ্চেন যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলোও আমরা উত্তরগুলো জানাবো আমার মনে হয় কি যে এইখানে কথার একটা গ্যাপ তৈরি হয়েছে ডেভেলপমেন্ট যতটা হয় নাই তিনি কাছাকাছি কথা বলেছেন এর কিছুদিন পরে আবার যারা তহিদ হোসেন পররাষ্ট্র উপদেশটা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে জাতিসংঘের সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছি আমি এটা আপনার সাথে

যে আমরা দুই থেকে এই পর্যন্ত আমরা প্রথমে তো আপনি জানেন যে দুই সালে আট লক্ষ পঞ্চাশ হাজারের মতো রোহিঙ্গা এসছিল সাড়ে সাত লক্ষ রোহিঙ্গা এসছিল তারপরে যেটা হয়েছে যে এই গত দুই মানে তেইশের অক্টোবরে একটা এই যে ইয়েতে সিসফায়ারটা ভেঙে যায় আরাকান আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধ শুরু হলে এই পরবর্তী পরিস্থিতিতে অনেক যুদ্ধ থেকে রোহিঙ্গা এটার মধ্যে এই মিডিলে যান পড়লে অনেকে এরা অনেকে বাংলাদেশে আসে সোফার কেউ কেউ বলছেন এটা এক লাখেরও বেশি এসছেন এবং এর ফলে যেটা হয়েছে যেমন ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে ওই ক্রাইসিসের আলোকে ইউএন এর এই কথাগুলো এসছে এবং ইউএন এর যিনি রিয়াটিয়ার টম এন্ড্রুস আসছিলেন এই ধরনের কথা কিন্তু কথা হচ্ছে যে আমি তো এগ্রিমেন্ট করব আমার তো এগ্রিমেন্টই হয় না এইখানে আরেকটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না সেখানে মায়ানমার আছে সেখানে আরাকান আর্মি আছে এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলে আলাপ হতে পারে তো এটা তো অনেক পরের বিষয় এই যেটা হচ্ছে যে অনেকে অনেক বেশি আমার মনে হয় যে কথাবার্তা বেশি হচ্ছে